হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাতে চলেছি মোয়া মাছের চচ্চড়ি। তো মোয়া মাছের চচ্চড়ি আমি কিভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, তো বুঝতে পারবে যে আমি কিভাবে রান্না করছি। আর বড় কথা হচ্ছে আমি মাটির উনুনে রান্না করছি, কারণ আমাদের মাটির উনুনেই বাড়িতে রান্না হয়। আর জানি না যে moya mach কাকে কাকে খেতে ভালো লাগে, কিন্তু আমাকে সত্যি খুবই ভালো লাগে। আর মোয়া মাছের চচ্চড়ি একটু কাঁচা তেঁতুল দিয়ে যদি টক তো বানানো হয় না, তো খুবই মানে খুব টেস্টি লাগে খেতে। তো আমাকে তো খুব ভালো লাগে। তো তোমাদেরকে কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। তো প্রথমে তো আমি মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে কড়াইতে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে বেটে রেখেছিলাম মশলা, সেই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। তার মধ্যে ছিল জিরা, ধনে, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছুই ছিল। সেটা বাটাটা দিয়ে দিলাম, তারপরে হলুদটাও দিয়ে দিলাম। তারপরে সেটা ভালোভাবে মিক্স করে নেড়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে ভালোভাবে যখন নাড়াচাড়াটা হয়ে যাবে, যখন মশলার ওপরে তেল ছেড়ে আসবে, তখন আবার আরেকটুকু জল দিয়ে দেবো। তাহলে আমাদের হয়ে যাবে মশলার মানে কারি। তারপরে আমি কাঁচা তেঁতুলটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সেই সেদ্ধ করা তেঁতুলটার আমি তেঁতুলের টকটা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে দিয়ে দিলাম, কারণ মাছটা একটু খেতে টক টক লাগবে, তো খুব টেস্টি লাগবে। ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দিলাম। তো এইভাবে আমি রান্না করি, তো কে কীভাবে রান্না করে সেটা আমি বলতে পারবো না। তো আমাকে এইভাবে রান্না করাটা খুবই ভালো লাগে, খেতে অসাধারণ লাগে। মাছটা এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে যখন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তো আমি এইভাবে মাছ রান্না করি। আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমার ভিডিও তোমাদেরকে যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমার পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বলো যে তোমাদেরকে কেমন লাগলো আমার রান্না।